আমি এক মিনিট দাঁড়াবো না, আপনারা বলছি আমি আপনি পাঁচ মিনিট টাইম দিছি, আপনার পাঁচ মিনিট টাইম দিছি না আমি?
তা বাকি তো তাহলে নিচে একজন, আচ্ছা একজন নিচে নামো। এ, আচ্ছা, তি- এ তীরে নিচে নামো।
আমি পাঁচ মিনিট, আমি পাঁচ মিনিট টাইম দিছি আপনারে, এটা বলেন। আমি কি আপনার পাঁচ মিনিট টাইম দিছি?
আমার পার্সন আছে না, তা পাঁচ হইছে, আমার পার্সন আছে না? তা আমার পাঁচ মিনিট দিছে, আমার পার্সন আছে তো।
আপনি আমি ভাই আমি আর এক সেকেন্ড, আমি আপনার আবার এক সেকেন্ডও টাইম দিতাম না। আপনি উইং দিবেন না দিতেন আমরা বারে।
টুতে আমার পার্সন আছে তো।
আপনার আমি এক মিনিট, আমি আমার কথা শুনেন আমি বলি, আপনারা আমার কথা শুনেন আমি বলি,
আচ্ছা, তে পাঁচ হইছে না, এই তুমি আমার কথা শোনো, তুমি আমার পাঁচ মিনিট সময় দিছো, ঠিক আছে মানলাম, পাঁচ মিনিট আমার পার্সন আছে তো।
আমার কথা বুঝেন।
তো পাঁচ মিনিট আমার পার্সন আছে না, ছয় হইছে।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট টাইম দিছি, আমার কথা বুঝেন। আমি তো আপনারে আমার নিচে পার্সেল আছে না, পার্সেল থাকলে একজন ভিডিও করো, আমি কথা বলি, ভিডিও কথা ভিডিও করো, আমি কথা বলতেছি, কথাটি শুনো মনোযোগ সহকারে। ভাই আমার কথা বুঝো, আমি কি বলি। আপনার ফার্স্ট, আপনি ফার্স্ট মিনিট টাইম দিছি মানছি, আপনার পার্সেল উঠছে, আপনার ফার্স্ট নাম্বার হোস্টিং কো, আপনি হোস্টিং চালাইবেন?
তা আমার হোস্টিং আমি উঠতে আছি তো, হোস্টিং দিতেছি তো, হোস্টিং কি আমার, আমি কি আমার হোস্টিং উঠতেছে তো, আমার হোস্টিং আমি কে শোনো।
আপনি নিজে খেলা চালাইতেছেন, আপনি হোস্টিং চালাইবেন? আপনার ছয় বাজে, আমার কথা শুনেন আমি বলি, আপনি কি উইং দিবেন? আমার কথা শুনেন ভাই, আমি কি বলি, আপনি কি উইং দিবেন না যাবো আমরা এরকম?
আহ, তা আমার হোস্টিং, আমার হোস্টিং করতে বসছে, তা আমার হোস্টিং ফাইভে যাওয়ার সময় দিতে হবে না, ফাইভ একজন বসছে না, চো দেখেন না আপনি।
আপনি আপনি ফার্স্ট নাম্বার, আমার কথা ফার্স্ট নাম্বারে মিউট খুলে দেন আপনি। হ্যাঁ, একটা মনে করেন কোনো টিমও থাকে, তারা জিজ্ঞাসা করেন বা এমনি জিজ্ঞাসা করেন। আপনি একটা ওই যে নিচে দেখেন দয়াল আছে, দয়ালের টিমের একটা ছেলে আছে, তারপরে যে পরিচালক আছে বিকে, তারও টপ করেন, আপনি তাদের সাথে কথা বলেন।
এ ওকে, রানা এ, আরিয়ান একটু তিরিতাই, আরিয়ান তিরিতাই, এ পিছু ফোরে গিয়াতে যা। আ- আ- আরিয়ান একটু গিয়াতে যা।
আপনি উইং দিবেন না দিতেন আমরা বাড়ি যাবো গা, এটা বলেন। আপনি উইং দিবেন না আমরা বাড়ি যাবো গা। আপনি আমার উইং দিয়ে আবার নতুন করে খেলেন, সমস্যা নেই, আমরা খেলতে রাজি আছি। আপনি কি উইং দিবেন? এই যে তিন নম্বরে মিউট খুলে দেন আপনি, আপনি তিন নম্বরে মিউট খুলে দেন। তার তার বুটের মধ্যে সবসময় অডিয়েন্স পড়ে থাকে, এক দেড়শো অডিয়েন্স সবসময় পড়ে থাকে। তিন নম্বর মিউট খুলে দেন। পাঁচ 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 ছেলে খেলার ভিতরে এক মিনিট টাইম দেন নাকি?
এখানে মিউট খোলার এখানে কিছু না, মিউট খোলার এখানে কিছু না, মিউট খোলার এখানে কিছু না। তুমি আমার দুই মিনিট পাঁচ মিনিট সময় দিচ্ছ, পাঁচ মিনিট আমার পার্সন উঠছে।
আজ আপনি তিন, আপনি তিন, আমার কথা শুনেন আমি বলি, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
আমার কথা শুনলেন, আমার পার্সন উঠছে। আমার
আমি জানি, আমি আমি বুঝি, আমি এর লাগে বুঝি যে আপনার বুড়ো খেলা খেলা ফেলাই পারতেছি না, এর লাগে আমি বুঝি আপনার নিজের বুড়ো খেলা ফেলাইছি ভাই, আমি আমার বুড়ো খেলা ফেলাইছি না বা অন্য কারোর বুড়ো ফেলাইছি না, আপনার বিশ্বাস করে আমি আপনার বুড়ো খেলা ফেলাইছি। না, আপনি উইং দিবেন না চলে যাবো, এটা বলেন।
আমি তো কই না, আমি আচ্ছা শুনো শুনো, পাঁচ মিনিটের ভিতর আমার পার্সন উঠছে, ঠিক আছে।
আপনি কি উইং দিবেন না চলে যাবো? ভাই ফার্স্ট মিনিটের উপরে হোস্টিং নাই ভাই, আপনি আপনি কি খেলা চালাইবেন? আপনি এটা এইটুকু আপনার কমন সেন্স নাই ভাই। তিন নাম্বারের সাথে কথা বলেন না বিশ্বাস করলে, তিন নাম্বার বলেন ভাই, আপনি চৌষট্টি জেলার টিমের ফুলাফান আমি জানি, কথা বলেন।
নাম্বার ওয়ান ভাই, আপনি কি পার্সোনাল খেলা আগেও খেলছেন নাকি নতুন? বা ছয় নাম্বার আপনিও কি আগে খেলছেন বা নতুন এটা?
আমি বলি শুনেন, আচ্ছা আমি বলি শুনেন, আচ্ছা ওকে ফাইন। আপনি যে বলতেছেন নতুন কিনা পুরাতন, ওকে, যে তার সে সে সাতটা বাজে বলছে, আমার পার্সন কিন্তু সাতটা বাজে আসতে পারে না। তার আমি বললাম যে জাস্ট দশটা মিনিট দাঁড়াও, তোমার আমি পার্সন দিতেছি। তার দশ মিনিট বলছি, সে বলছে যে পাঁচ মিনিট দেবো।
তুমি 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 একটা কাম।